আপনি যদি বুঝতে পারেন কেউ আপনার থেকে দূরে সরে যাচ্ছে কিংবা অবহেলা করছে, তাহলে আপনার উচিত তার থেকে আরও 10 কদম দূরে সরে আসা, তাকে এড়িয়ে চলা। জীবনে কারোর অবহেলাকে এড়িয়ে চলতে পারলে আপনার গুরুত্ব 10 কদম সামনে এগিয়ে আসবে। সব কিছু সহ্য করে আসবেন, কিন্তু কারোর অবহেলাকে বিন্দুমাত্র সহ্য করে আসবেন না। অবহেলা সহ্য করা মানে আপনার আত্মসম্মান বোধ কম। প্রতিটা সম্পর্কে একে অপরের কাছে সমান গুরুত্বপূর্ণ থাকতে হয়। একে অপরের প্রতি সম্মান, শ্রদ্ধা ও দায়িত্বশীল হতে হয়। পাগলামি থাকা ভালো, তবে অতিরিক্ত পাগলামি করা ভালো নয়। মাঝে মধ্যে নিজের আত্মসম্মানের প্রতি নজর দিতে হয়। মনে রাখবেন, প্রথমেই যে কোনো সম্পর্ক অতিরিক্ত সিরিয়াসলি নেবেন না, হালকার উপরে ছেড়ে দিন। ধীরে ধীরে সম্পর্কের বয়স বাড়ার সাথে সাথে একে অপরের গুরুত্ব বুঝতে পারবেন। অতি উৎসাহিত বা অতি সোহাগ করতে যাবেন না। প্রাইভেসি বজায় রাখতে শিখুন। মনে রাখবেন, সম্পর্কে কখনো কেউ বোঝা হয় না। যার কাছে সম্পর্কের গুরুত্ব থাকে সে কখনোই সম্পর্ককে তুচ্ছ মনে করে না। যে সম্পর্কের মূল্য দেয় সে সম্পর্কের অপর মানুষটারও গুরুত্ব দেয়। কাউকে ততটুকু গুরুত্ব দিন যতটুকু গুরুত্ব সে আপনার থেকে ডিজার্ভ করে। তার প্রাপ্তির থেকে আপনার গুরুত্ব দেওয়া যদি বেশি হয়ে যায়, তাহলে ওই মানুষটি আপনাকে গুরুত্ব দেওয়া কমিয়ে দেবে, কারণ সে চাইতেই আপনার থেকে অতিরিক্ত গুরুত্ব পেয়ে যাচ্ছে। সব কিছু সমানের সমান হতে হয়, এটাই আত্মসম্মান। আপনার গুরুত্বটা যদি অপর মানুষটার থেকে চেয়ে নিতে হয়, তাহলে একদিন সম্পর্কটাও তার কাছ থেকে ভিক্ষার মতো চেয়ে নিতে হবে। আর যেটা জোর করে ধরে রাখতে হয় সেটা একদিন ছেড়ে যাবেই, হোক সেটা সম্পর্ক কিংবা গুরুত্ব। এই শতাব্দীতে এসে আবেগ কিংবা মায়া দিয়ে জীবন চলে না। আবেগ কিংবা মায়া যত বেশি হবে, ভেতর থেকে আপনি তত বেশি ভাঙতে থাকবেন। কারণ মানুষ আপনার আবেগ কিংবা মায়াকে পুঁজি করে আপনাকেই আঘাত করবে। তাই মাঝে মাঝে নিজেকে স্থির রাখতে শিখুন। সম্পর্ক গড়ার আগে পাগলামি বেশি করলেও সম্পর্ক হয়ে যাওয়ার পর পাগলামির থেকে পার্সোনালিটির প্রতি মনোযোগ দিতে হয়।